তো হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে আমি আছি TECH LIMITED SHOHAG. YouTube ফেসবুকের মতো কিন্তু এখন থেকে আপনার টিকটকেও টাকা ইনকাম করতে পারবেন। এই টিকটকে কিন্তু এখন থেকে আপনার মনিটাইজ অন হয়ে গেছে। তো সেটা কিভাবে মনিটাইজটি অন করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনার টিকটকে চলে যাবেন, তারপর প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিবেন, তারপর প্লে আইকনে একটা ক্লিক, তারপর প্রথমটাই দিয়ে দিবেন। তারপর ফার্স্ট অফ অল আপনার ভিডিওর মতো একটা আপনার ট্রফি দেখাইতেছে, ওই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তারপর এই সেটিংটাই আপনার অন করে দিবেন। এই সেটিংটা যদি আপনার অন হয়ে যায় তাহলে কিন্তু আপনার মনিটাইজ হয়ে যাবে। তো আমরা দেখব কি কি দরকার মনিটাইজ হওয়ার জন্য। তো সেটিংটা আমি অন করে দিলাম। তো এই জায়গায় দেখাচ্ছে আমার সব কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র একটা সেটিংই কমপ্লিট হয়েছে না, সেটা হয়েছে কি আপনার দশ হাজার ফলোয়ার্স লাগবে। তো আমার দশ হাজার ফলোয়ার্স এখনো হয়নি, হয়ে গেলে কিন্তু আমার আপনার মনিটাইজটা পেয়ে যেতাম। তার তার কারণ আমার দশ হাজার ফলোয়ার হতে আর কিছুদিন বাকি আছে, তাহলেই কিন্তু আপনার মনিটাইজটা পেয়ে যেতাম। মনিটাইজ আপনার হয়ে গেলে তারপর আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখবেন আপনার টাকা ইনকাম করার জায়গা কিন্তু একদম টিকটক অফিসিয়ালে আপনার দেখে দিচ্ছে খুবই সহজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।